শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
সালাম মুসলমানদের ঠিক এভাবেই আদান প্রদান করা উচিত।
এ স্যার, এ স্যার বলুন স্যার।
শোনো, এদিকে আসো। এই চেয়ারের উপরে দেখলাম কেন?
স্যার ওই করোনার জন্য স্কুল বন্ধ ছিল না, করোনার স্কুল তো মেলা দিন বন্ধ ছিল।
জি,
স্কুল আইছি দিয়ে মা খুশা বইরে গেছে, তাই ওই না তারে আমি মা খুশা ভাঙছিলাম।
এদিকে আসো।
আচ্ছা এখন হ্যাঁ
এই চেয়ারটা এইখানে দাও।
আমারে কইতাছেন না,
তুমি বোঝো না কাকে বললাম?
ওই শরীর কন
তোমাক পিটামু, ওইটা ওখানে দাও।
বেশ
এইভাবে কেন?
তে কেমন দিব?
ভালো করে দাও।
তে আপনি আমার একবারও কে পারলেন না।
এইভাবে কি বসা যাবে?
না বসেন বসেন স্যার।
ছাড়,
কি বলছো বলো।
আমি একটু কথা বলি। আপনি বলে মারা গিয়েছেন, এই সিস্টেম বলেছে।
কে বলেছে? কান ধরে নিয়ে আসো।
ওই সেটাই আমার কান ধরিস না, আমার কানে সর্দি লাগছে, এ তোর কান পচা পয়সা যাইব, হাত গন্ধ হয়ে যাইব। স্যার কেছে? হ্যাঁ কে বলছে স্যার?
সিস্টেম, আমি কি মারা গেছি? কেন? অর্চনা বলল।
এক কার গাই ঢালাম
হাই বেদব
স্যার। আমি একটা কথা কই, আমি হলে ইটালি গুণের ছাত্র, বুঝছেন না?
বলো। ইতালি ঘুরের
ইটালি গুণ থাইছি, ওই সেরি করছে কি, ওই সেরির বাপ মা যায় আমার 5-6টা প্রেমের প্রস্তাব দিছে, মানে আমার সাথে বিয়ে দিব। আমি রাজি হই না যে কয় স্কুলে যে ধর্মঘট করুম তার মায়ের খাওয়াবো। আমি তো কথা কই নাই স্যার।
কোন কথা বলেছ?
স্যার এটা সত্যি কথা কইবেন? আপনি জানি বিবাহ করছেন কোথায়?
কেন? তুমি তো জানো আমি বিবাহ করেছি ওই মাকড়া।
ওই তো স্যার, আমি তো ওই কথাই কইছি। স্যার নিয়ে স্যার মহাদুপুরতা পিপি গাড়িতে মাকড়া গেছে, আর যাই গেছে তার সেরি মাকড়া গেছে।
শোনো, সিস্টেম সত্য কথাই বলেছে, তুমি হয়তো শুনতে ভুল করেছো।
হ্যাঁ আমাক বাড়ি বলতে যাই, কারণ জ্বালা দিব,
তোমার পড়া হয়েছে?
হয়েছে স্যার।
বলো
কারণ জ্বালা দিব কপালে।
বলো।
কপালে নাই করলা বাজি, বিচি খসা খস, কসু দিনে লতি বেলা যায় ফসা ফস।
এই পড়া তোমাকে কে দিয়েছে?
আমি একটু হিসি দিয়ে আসি।
সিস্টেম দিয়েছে।
হ্যাঁ
ওর কান ধরে নিয়ে আসো।
এই কেছে, এই কেছে, তুই এনেকে? ও স্যার, স্যার রে, ও স্যার, আজকাল যদি তোর স্কুলের ছাত্র আমি না হইতাম তোর মান সম্মান সব গেছিল স্যার।
শোনো, এই পড়া কে দিয়েছে ওকে?
কি কোনটা?
এই যে বললি কপালে নাই করলা বাজি।
বেরেক করো, বেরেক করো, বেরেক করো।
স্যার এত বড় দেয় মুই কাছ করে বড় না, আমি একটু জানি একটু পরে পকেট করে মনে রাখছে হারে না সেরি জানি কোন কর।
শোনো, এই পড়া আমি বাংলাদেশের বই পুস্তকে পাইনি।
হ্যাঁ
তুমি কোথায় থেকে শিখেছো?
পাইবেন কেমন আছো তো? আপনার বাবার তো টাকা পয়সা নাই, আমার বাবার অনেকটা আছে। আমার 20 টাকা ফ্যাক্সুলেট করে কলকাতারা পাঠাইছিল, এই কলকাতারা তা শিখাইছি,
কলকাতা নয়, কলিকাতা।
তাইলে ও তৈনে পাঠাইছিল। তাইলে শোনেন, হ্যাঁ আছে,
এ পড়ার অর্থ আছে? অর্থ থাকলে বলো।
আচ্ছা বলবো।
বলো।
মনে করেন আমার একটা বুইরা দাদা আছে, ওই দাদা ওই আলোকদের সরে নাতিন বিয়ে দিছে, বুঝছেন না? গুতুর গুতুর করে দাদা আমার চলে গেছে নাতিন বাড়ি। যাই এরা নাতিনে কয় আমার দাদা আইছে এতদিন পরে, আনছে করছে কি মেলাডি এই যে করল্লা, আমার চাচার দাঁত নাই, করল্লা বাজি করে দিছে গলার মধ্যে, বুঝছেন, নড়াবড়া করতেছে। আমার বুইনে কয় কি, কয় রাইরে দাদা আইছে খাওয়াই ফেললাম না, তাইলে তাড়াতাড়ি কটা কচু নিয়ে আইছে, কচু রান্ধে দিছে, কচু তো খস খসা তাও যায় না, বুঝছেন না, গালের মধ্যে করতেছে। আমার বুইনে কয় আমার দাদা শখ করে আইছে, তারপর আনছে কটা নটি নটি নটি, তাইলে ও তো নটি, বুঝছেন না, নটি খুব নরম জিনিস, চেংড়ি বাজতা নামছে, বুঝছেন না, এরকম গামলার মধ্যে দিছে, এরকম চেট করে পকুত করে দেয় আর ক্যালুত করে যায়, পকুত করে দেয় আর ক্যালুত করে যায়।
এই নটি নয়, নতি।
তাই বলছে কি কপালে নাই করলা বাজি বিসি গোসা গস কচুর থেকে নতি বলো যাই ফাঁস।
গুড, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে, ঘুম ঠিক মতো হয়।
বুদ্ধি আছে বালিশের নিচে।
বাহ।
হ্যাঁ
শোনো, আমি তোমাদেরকে স্কুল মাঝে দেখছি, কিন্তু জামাল কামাল এখনো স্কুলে আসেনি কেন?
হ্যাঁ, ওরা শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি
গাধা, ওরা কি বিবাহ করেছে?
ওর বাপে করছে।
ওটা মামা বাড়ি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের স্কুলে আসতে দেরি হলো কেন?
আমরা একটু মামা বাড়ি বেড়াতে গিয়েছিলাম স্যার।
ভালো কথা, তবে সামনে বাৎসরিক পরীক্ষা, সেদিকে খেয়াল আছে।
ঠিক আছে, এই ভুল আর কখনো হবে না।
বসো বসো, এই বসো।
হ্যালো হ্যালো,
আয় বসো বসো।
শোনো, দীর্ঘদিন তোমাদের আমি লেখাপড়া শিক্ষা দিয়ে আসছি। আজ আমি এই সিদ্ধান্ত নিয়েছি তোমাদের ক্লাসের আমি কিছু মৌখিক প্রশ্ন জিজ্ঞাসা করব।
বলুন স্যার।
কামাল, তুমি বলো তো মানুষ কাকে বলে?
মানুষ কাকে বলে? কেন স্যার, এটা সহজ উত্তর স্যার।
বলো।
হাত পা চক্ষু কর্ণ নাসিকা যারা আছে সেই তো একজন প্রকৃত মানুষ। যেমন আমি একজন মানুষ স্যার।
বাহ বাহ বাহ, হাত পা চক্ষু কোনো নাসিকা থাকলে কি তাকে মানুষ বলে?
জি স্যার।
ও স্যার, স্যার আমি একটা কথা কই, হাত পা চক্ষু কর্ণ নাসিকের সবাই আছে তাকে একজন মানুষ বলে।
বলো।
আর স্যার হাত পা চক্ষু কর্ণ নাসিকা তো একটা কুকুরেরও আছে, তাইতে কি কুকুর মানুষ হয়?
গুড
তোমার কে কইছে না তুমি মানুষ না?
এই সিস্টেম।
গুড গুড, শোনো, গুড।
সব ভাই পড়াবান না।
সিস্টেমকে আমরা যতই পাগল ভাবি, এখন যে কথা বলেছে আমি সিস্টেমকে জানাই আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। কারণ হাত পা চক্ষু কর্ণ নাসিকা থাকলেই তাকে মানুষ বলা যায় না। জামাল,
বলুন স্যার।
তুমি বলো মানুষ কাকে বলে?
কও ভাই, কও কও।
আপনার এই প্রশ্নের আনসার আমি দিতে পারবো স্যার।
বলো,
হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা থাকলে এই পৃথিবীর মধ্যে মানুষ হওয়া যায় না স্যার।
প্রকৃত মানুষ কাকে বলে?
প্রকৃত মানুষ তাকেই বলে মনসতবোধ জ্ঞান যার ভিতরে রয়েছে, আর বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে। তাই তো আমার মন বলছে এই পৃথিবীর মধ্যে সেই তো একজন মানুষ।
Good, thank you very much.
ঠ্যাং খাও ঠ্যাং খাও ঠ্যাং খাও ঠ্যাং খাও ঠ্যাং ঠ্যাঙ্কো।
এই তোমার কি হলো আবার?
গব্বে আমার পরানটা ভইরে গেছে স্যার।
কামাল দাঁড়াও,
বলুন স্যার।
তুমি বলো তো
তারে
ইসলাম ধর্মে এমন একজন সতী নারী ছিলেন যিনি সৈন্যের উপরে জায়নামাজ বিছিয়ে দুরিকাত নফল নামাজ আদায় করেছিলেন, সেই নারীটির নাম কি ছিল বলো?
কামাল ভাই, আমি একটা কথা কই, মেলা দিন ধরে আমরা দুইজন স্কুলে পড়তেছি, তিনজনই না, তুই তো আমার বন্ধু লোক, আমি যা কই তাই কবি।
আচ্ছা বল। আচ্ছা কি বলতে চাস বল।
তুই আর ডাইরেক্ট কয়ে দে, জানা নাই জানা যা
এই সিস্টেম, একটি কথা নয়, চুপ করে বসে থাক।
না কও গা, যাও কও গা,
স্যার এ পড়াটি আমার হয়নি স্যার।
হ্যালো,
জামাল,
বলুন স্যার।
তুমি বলো তো ইসলাম ধর্মে এমন একজন সতী নারী ছিলেন যিনি সৈন্যের উপরে জায়নামাজ বিছিয়ে দুরিকাত নফল নামাজ আদায় করেছিলেন, সেই মহিলাটির নাম কি
কও ভাই কও।
আপনার এই প্রশ্নের অ্যান্সার আমি পারবো স্যার।
বলো?
এই পৃথিবীর মধ্যে এমন সেই সতী নারী ছিল যেই নারী এই স্বর্ণের উপর জায়নামাজ বিছিয়ে শুধু দুরাকাত নফল আদায় করেছিলেন, তার নাম বিবি রাবেয়া বসরি।
Good, thank you very much, sit down. Kamal, তোমাকে আমি পরপর দুটি প্রশ্ন জিজ্ঞাসা করেছি। এই তোমার কি হয়েছে?
এই স্কুলে থাকা যাবো না স্যার।
কি হয়েছে বলবে তো?
ওই নিটু বইছি, ওই সেরি চারটা পাঁচটা পাত দিছে।
তুমি ওইখানেই বসো। কামাল, আমি তোমাকে পরপর দুটি প্রশ্ন জিজ্ঞাসা করেছি, একটি প্রশ্নেরও সঠিক উত্তর দিতে পারোনি।
বলুন স্যার।
তাই তো বলছে আগামীকাল যদি তুমি স্কুলে আসো লেখাপড়া করে আসবে, তাছাড়া তুমি আর স্কুলে আসবে না।
স্যার আপনি হয়তো ভুলে গেছেন স্যার, এই স্কুলটি হচ্ছে আমার পিতার টাকায় পরিচালিত। আমার ইচ্ছে হলে আমি লেখাপড়া করবো, ইচ্ছে না হলে করবো না, সে কৈফত আমি কাউকে দেবো না স্যার।
বাহ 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 কামাল, তুমি সুন্দর কথা বলেছ। তোমার পিতা নিজামুদ্দিন সদাগরের টাকায় এই ত্রাণছড়ের স্কুল পরিচালিত হয় সত্য, কিন্তু তুমি কি জানো তোমার পিতা এই স্কুল পরিচালনার দায়িত্ব তুলে দিয়েছে আমার হাতে। আরেকটি কথা, একজন আদর্শ মানুষের সম্মুখে দাঁড়িয়ে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা তোমার পিতামাতা তোমাকে দেয়নি।
এই মাস্টার, অন্যায় করলে আমি করেছি, আমার পিতা মাতা নয়। আমার পিতা মাতার নামে আর একটি বাজে কথা উচ্চারণ করলে আমি আপনাকে অপমান করতে বাধ্য হবো স্যার।
বাহ বাহ বাহ, আজ আমার ভাবতে অবাক লাগছে, আমি কখনো ভাবতে পারিনি আমার ক্লাসের ছাত্র এতগুলো ছাত্র ছাত্রীর মাঝে দাঁড়িয়ে এইভাবে চোখ রাঙিয়ে কথা বলবে। কামাল, তুমি কি অপমানের বাকি রেখেছ? তবে তুমি একটি কথা জেনে রেখো, আমি মাস্টার বঙ্কিম চ্যাটার্জি রায়, আমি সত্য কথা বলি, সত্য পথে চলে, অন্যায় পেলে আমি বারুদের মতো জ্বলে। কামাল, আজ তুমি যে বেয়াদবি করেছ সেই বেয়াদবির ন্যায় বিচার করব। আজ আমি যদি তোমার ন্যায় বিচার না করি তাহলে আমার স্কুলের ছাত্রী নয়, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের ছাত্র তাদের শিক্ষকের সম্মুখে দাঁড়িয়ে তোমার মতো বেয়াদবি করবে। তাই আজ আমি তোমার অপমানের বিচার করব। হাত বের করে দাও,
স্যার আমি বলছিলাম কি, এবার কোনো মতো কি বেত্রাঘাত না করলে নয় স্যার?
আত্মা তো আত্মা তো এ বেদর পাতো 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 পাতো
যে আদেশ দিয়েছে সেটা পালন করো।
বেশ,
পাইতা দাও স্যার। আরে কেলা
এই নিন স্যার।
বাম হাত কেন?
স্যার স্যার কি বেদ?
স্যার আমি হয়েছি কামাল সদাগর, আমার যে কোনো অঙ্গে আঘাত করলে এই কামাল সদাগর আঘাত পাবে। তাই তো বলছি আপনি আমার বাম হস্তে আঘাত করুন স্যার।
না কামাল, ডান হাত বের করে দাও।
ও স্যার, ও এমবা ঘুরবো না, আমি ঘুরাইতেছি। এই যে ভাই একটু ঘুরতো ঘুরতো। এই এর সাথে আমার দিম, এর সাথে আমার দিম।
এই একটি কথাও নয়, চুপ করে বসে থাক ওখানে।
জানি কোন কর বসলাম। আত্মা তো তোর কেলাইব পাতে। স্যার বসা, জোরে করে বসা।
এই নিন স্যার। আহ
ও কসকে ক
আহ
বেরিয়ে যাও,
ভুল করলেন মাস্টার,
বেরিয়ে যাও,
স্যার সাইরা দে, সাইরা দে
ভুল করলেন।
বেরিয়ে যাও এখান থেকে,
এই ভরা স্কুল মাঝে আমার গায়ে ব্যক্তি আঘাত করে জন্য আপনি করেছেন, ইচ্ছে করলে এখানে দাঁড়িয়ে উপযুক্ত জবাব আমি দিতে পারতাম।
বাইরে।
বেরিয়ে যাও।
এই মাস্টার, বেরিয়ে তো যাবো মাস্টার, ভুলে গেছেন মাস্টার আপনার সেই অতীতের কথাগুলো।
একদিন এক মুষ্ঠ অন্নের জন্য ওই রাস্তায় রাস্তায় ভিক্ষা করছিলেন, সেখানে থেকে আমার পিতা তুলে এনে আপনার মুখে দিয়েছিল অন্ন, আর এই স্কুলে করেছিল প্রতিষ্ঠিত। আজ তার অন্ন খেয়ে প্রতিপালিত হয়ে তার একমাত্র সন্তানকে আঘাত করেছেন। তাই তো মাস্টার পুনরায় আবার ওই রাস্তায় পাঠিয়ে দেব। ওই রাস্তায় গিয়ে
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে,
বাইরা বাইরা
আবার এক মুষ্ঠ অন্নের জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করবেন, আর আমি কামাল সদাগর দূর হতে দাঁড়িয়ে অট্ট হাসিতে হাসবো। চলে আয়, চলে আয় জামাল,
মিয়া ভাই,
বাইরের মতো ভাই এইটাই ওটার বিজাত।
স্যার, মিয়া ভাই আমার গুরুজন, তাই তো আপনার স্কুল মাঝে আমার মিয়া ভাই আপনার কাছে যে অপরাধ করেছে, আমি আমার মিয়া ভাই হয়ে আপনার কাছে একটি বার ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার।
হ্যাঁ আরে
এই জামাল, চুপ,
মিয়া ভাই,
চুপ,
ক্ষমা চাইছিস কার কাছে?
কেন মাস্টার আমাদের গুরুজন?
এই জামাল, একটি কথা বলবি না। তুই কি ভুলে গেছিস এ হয়েছে আমার পিতার সামান্য একজন বেতনভোগী স্কুল মাস্টার।
মিয়া ভাই,
চুপ, একটি কথা নয়। শোন জামাল, আমাদের দুটি ভাই যদি লেখাপড়ার প্রয়োজন হয় তাহলে বাড়িতে মাস্টার রেখে তারপর লেখাপড়া করব, এই মাস্টার কাছে নয়।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
যাচ্ছি মাস্টার, বেরিয়ে তো যাবই। যাবার পূর্বে আর একটি কথা আপনাকে জানিয়ে যাচ্ছি, আগামীকাল হতে এই তুরান শহরের স্কুল আজীবনের জন্য বন্ধ ঘোষণা করে গেলাম। এই স্কুলের প্রতিটি জানালা দরজায় তালা ঝুলিয়ে দেবো মাস্টার, তালা ঝুলিয়ে দেবো। চলে আয়, চলে আয় জামাল।
যা যা বাড়ি যা, নুটি বেসা খাগা, নুটি বেসা খাগা, কুত্তা জানি কোন কোন। ওই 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 তোর যে আমি ডরাই না কিরে, এক ঠেকা মার দিবে এবার কেলাই হবে আমার
এই একটি কথা নয়।
শোনো
বাড়িতে বেদব জানি কোন কর। আই রাখ, ছাড় দে মারে।
সিস্টেম, শোনো অর্চনা, আজ কামাল সদাগরকে আমি সত্য কথা বলায় তোমাদের মাঝে দাঁড়িয়ে কিভাবে কথা বলেছে শুনেছ?
হ্যাঁ বলেন। শুনেছি স্যার।
এই ত্রাণসরের স্কুল আজীবনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার।
তাই তোমরা যদি লেখাপড়া শিক্ষা করে নিজেকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চাও, আগামীকাল বেলা 10টার মধ্যে আমার নিকট এসে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে অন্য কোথাও ভর্তি হবে। আর কেন ভর্তি হবে জানো?
কেন স্যার?
জ্ঞানীরা বলেছে, education is the backbone of a nation. শিক্ষাই জাতিরই মেরুদণ্ড। যে জাতি শিক্ষার শিহরে যেতে পারে নাই, সেই জাতি কোনোদিনও উন্নতির শিহরে যেতে পারবে না। কথাটা মনে রেখো।
থাকবে স্যার।
হয়তো ভবিষ্যতে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ নাও হতে পারে, তবে আমি মেহেরবান খোদা তাআলার কাছে তোমাদের জন্য আশীর্বাদ রেখে গেলাম। তোমরা জীবনে লেখাপড়া শিক্ষা করে নিজেকে মানুষ রূপে গড়ে তুলবে। আসি, আজ তোমাদের স্কুল ছুটি। খোদা হাফেজ।
ঠিক আছে স্যার, তাই চলুন।
একটা কথা কই, এই স্কুল তার জীবনের জন্য বন্ধ, আমরা হলো গরিব মানুষ, আর তো লেখাপড়া করে পারম কিনা তা জানি না। না একটা কথা কই, তার কি বিয়ে হয়েছে? ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তোরও বিয়ে হয় নাই? আমিও বিয়া করি নাই। তোরে বিয়া কইরা খাওয়াবি কি এটা জানোস না? তোমার রোজা মাই নাই, আমারও বউ নাই, চলো দুইজন ভিক্ষা কইরা খাই, চলো দুইজন ভিক্ষা করে খাই।
আমার একমাত্র সন্তান কামাল, সে গিয়েছে স্কুলে, বেলা গড়িয়ে এলো, এখনো তো বাড়ি ফিরে এলো না।
আমি যান, আমি যান, আমি যান, এই তো আমি স্কুল হতে ফিরে এসেছি।
একই
আমি যান,
একই বাপ কামাল, তোমার মুখখানা এত মলিন দেখছি কেন? তোমার কি হয়েছে?
আমি যান, জানেন আমি যান আজ কি হয়েছে? গিয়েছিলাম স্কুল মাঝে লেখাপড়া করতে, কিন্তু ওই মাস্টার একে একে দুটি প্রশ্ন আমাকে করেছিল, তার সঠিক জবাব দিতে পারিনি বলে ওই মাস্টার আমাকে বেত্রাঘাত করেছে। আমি যান।
মাস্টার মশাই তোমাকে বেত্রাঘাত করেছে?
জি আমি যান।
মাস্টার, ঠিক আছে, তুমি যতটুকু লেখাপড়া করেছো তা থেকে খাতা পত্রগুলো সই রাখতে পারবে?
পারবো আমি যান।
তাহলে তোমাকে আর স্কুলে যেতে হবে না।
তাহলে আমি কি করব?
তুমি হয়েছো সদাগরের সন্তান, তাই তোমাকে যেতে হবে ওই বাণিজ্যতে।
এ কি বলছেন আমি যান? ওই বাণিজ্যের আমি কি বুঝি আমি যান?
পাগল ছেলে, বাণিজ্যের কিছু না বুঝলে সবকিছু আমি তোমাকে বুঝিয়ে দেব। প্রথমে তুমি তোমার পিতার কাছ থেকে চেয়ে নিবে 1 লক্ষ টাকা, তারপর চেয়ে নিবে নতুন একখানা তাঁত কাটা নৌকা,
1 লক্ষ টাকা, তাঁত কাটাখানা নৌকা,
হ্যালো হ্যালো,
তারপর চেয়ে নিবে তরুণ তরুণ 5 জন মাঝি।
আরো 5 জন মাঝি,
আর তোমার পিতার কাছ থেকে বিদায় নিয়ে যাবার পথে তুমি আমার সঙ্গে দেখা করে যাবে, আমি দিব তোমাকে আরো 1 লক্ষ টাকা।
আরো 1 লক্ষ টাকা আমি যান।
হ্যাঁ,
তল তার বিলম্ব করতে নেই আমি যান, এখানে তো অপেক্ষা করুন আপনি, ছুটে যাবো পিতার নিকট, পিতার নিকট হতে টাকা পয়সা নিয়ে বিদায় হয়ে যাবার পূর্বে আমি আপনার সঙ্গে দেখা করে যাব। আসি আমি যান, বিদায়।
হে মেহেরবান খোদা, আমার একমাত্র সন্তান কামাল, তুমি ওর মনের বাসনা পূর্ণ করো খোদা, ওর মনের বাসনা তুমি পূর্ণ করো।
গিয়েছি স্কুলে, বেলা গড়ে গেল, এখনো তোরা বাড়ি ফিরছে না। আমি তো কিছুই বুঝতে পারছি না।
আব্বাজান, আব্বাজান।
হ্যাঁ এসেছো বাবা?
হ্যাঁ আব্বাজান, এই তো আমি স্কুল হতে ফিরে এসেছি।
তোমার মুখখানা মলিন দেখছি কেন বাবা?
আব্বাজান, আব্বাজান, গিয়েছিলাম স্কুলে, ওই মাস্টার সাহেব দুটি প্রশ্ন আমাকে করেছিল, তার সঠিক জবাব দিতে পারিনি বলে ওই মাস্টার আমাকে বেত্রাঘাত করেছে।
বলো। করেছিল
আব্বাজান, একটিবার আমার হাতের দিকে তাকিয়ে দেখুন।
বাবা, মাস্টার তো কোনো অন্যায় করে নাই। মাস্টার তোমাকে অ্যান্সার দিয়েছিল, তুমি সেটা পারো নাই বিধায় তোমাকে মাস্টার শাসন করেছে।
আব্বাজান, আমি আর লেখাপড়া করবো না, আমি বাণিজ্যে যাব।
কেন? বাণিজ্যে যাবে?
হ্যাঁ আব্বাজান।
ঠিক আছে, আমি তোমাকে বাণিজ্যেই পাঠাবো।
আব্বাজান, কিন্তু আপনার কাছে কয়েকটি জিনিস আমি চাইতে এসেছি।
বলো কি জিনিস চাও তুমি আমার কাছে?
আপনি আমাকে দেবেন নগদে 1 লক্ষ টাকা, তাঁত কাটা একখানা নৌকা, আর জোয়ান জন পাঁচজন মাঝি।
1 লক্ষ টাকা, তাজ কার একখানা নৌকা, জোয়ানজন 5 জন মাঝি।
জি আব্বাজান।
ঠিক আছে বাবা, আমি তোমাকে তাই দেব।
আব্বাজান, তাহলে আমি ওইদিকে আম্মি জাহানের সঙ্গে দেখা করতে যাচ্ছি, এদিকে এগুলোর ব্যবস্থা আপনি করুন।
বলো। ঠিক আছে, তোমার আম্মিজানের সাথে দেখা করে তারপর তুমি চলে আসো।
আসি আব্বাজান, বিদায়।
ঠিক আছে, বিদায়।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনার চরণে আমার সালাম।
বলো।
আব্বা হুজুর,
দীর্ঘজীবী হও বাব।
আব্বা হুজুর, মিয়া ভাই বাণিজ্যে চলে যাচ্ছে, তাই তো আমি মনে স্থির করেছি আমি মিয়া ভাইয়ের সঙ্গে বাণিজ্যে চলে যাব।
বলো। হ্যাঁ, বাণিজ্যে চলে যাচ্ছে, তুমিও বাণিজ্যে চলে যাবে?
হ্যাঁ আব্বা হুজুর।
বাবা, তুমি যে বাণিজ্যে যাবে, তুমি কার সঙ্গে যাবে?
কেন, আমি যে বাণিজ্যে যাব আমারই সঙ্গে যাবে আল্লাহ নবীর নাম মোহাম্মদ সারথি জিন্দা পীর দয়াল কালো গাজী, আমার পিতা মাতার আশীর্বাদ। আব্বা হুজুর,
ঠিক আছে বাপ, আমি তোমাকে হাসি মুখে বিদায় দেব।
আব্বা হুজুর, আরেকটি কথা বলি, আপনি যে অনেক পূর্বে বাণিজ্য করেছিলেন, আমি আপনার সেই পুরনো নৌকাখানা আর আপনার সেই পুরনো মাঝি নিয়ে আমি ওই দূরদেশে যাব।
বলো। বলো। হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ, আমি 20 বছর আগে বাণিজ্য করেছি, সেই নৌকাগুলো আমি বাড়ির মধ্যে ডুবিয়ে রেখেছি।
হ্যাঁ আব্বা হুজুর,
সে নৌকা যে কেমন আছে তাও তো আমি জানি না বাপ।
তাহলে কে বলতে পারবে?
বলতে পারবে মানিক মাঝি কি এখনো বেঁচে আছে? সেই মানিক মাঝি এর সন্ধান বলতে পারবে?
ঠিক আছে আব্বা হুজুর, তাহলে আপনি আমাকে একটিবার দেখিয়ে দিন কোন দিকে গেলে আমি আমার সেই মালিকের বাড়ি।
সেই মানিক মাঝির বাড়ি যেতে হলে এই ভক্তির পথে যেতে হবে বাপ।
ঠিক আছে আব্বা হুজুর, তাহলে আসুন আমাকে একটু রাস্তায় এগিয়ে দিন, বাকি রাস্তা আমি একাই চলে যাব।
ঠিক আছে চলো, আমি তোমাকে এগিয়ে দিচ্ছি।
তাই চলুন আব্বা হুজুর।
ঠাকুর, ঠাকুর, তুমি কেন কেন আমার দৃষ্টি শক্তি কেড়ে নিলে ঠাকুর? আমি সদাগরের সাথে কত বাণিজ্য করেছি, আজ অনাহারে অন্নহারে আমি এই একা এক নির্জনে বসে আছি। আমি দু চোখে কিছু দেখতে পাচ্ছি না, আর আমাকে কেউ ডাকে না। ওরে মানিক মাঝি, তুমি এসো, আমরা বাণিজ্যে যাব। কেউ ডাকে না, কেউ না, কেউ ডাকে না, কেউ না।
মানিক ভাই কি বাড়িতে আছো? মানিক ভাই,
মানিক ভাই, কে আমাকে মানিক ভাই বলে ডাকলো?
মানিক, আমার নাম জামাল বাদশাহ।
কে? জামাল বাদশাহ।
হ্যাঁ মানিক,
তোমার পিতার নাম?
আমার পিতার নাম নিজাম সদাগর। হ্যাঁ মানিক। মানিক রে, আমি যে মনে বড় আশা নিয়ে তোমার কাছে এসেছি, আমি তোমাকে সঙ্গে নিয়ে বাণিজ্যে যাব।
আমাকে নিয়ে আর বাণিজ্যে যাওয়া হবে না রে দাদু ভাই।
কেন
আমি যে আমার দু চোখে কিছু দেখতে পাই না রে দাদু ভাই।
মানিক ভাই? এ তুমি কি বলছো?
হ্যাঁ দাদু ভাই,
তাহলে কি আমার মনের বাসনা পূর্ণ?
নারী দাদু ভাই, ওই ঠাকুরই যে আমার দুটি চোখের দৃষ্টি শক্তি কেড়ে নিয়েছে রে দাদু ভাই।
মানিক, তুমি দুঃখ করো না, এখানে একটু দাঁড়াও, আমি আমার মুর্শিদের কাছে গিয়ে দেখি তোমার এই চোখের দৃষ্টি ফিরিয়ে আনা যায় কিনা। মানিক, তুমি দাঁড়াও,
বেশ দাদু ভাই, তবে তুমি দেখো।
তুমি দাঁড়াও।
তোমার সম্মুখে একটি গাজির আসন আছে, ওই আসন হতে এক আজলা পানি তুলে মানিক মাঝির অঙ্গে ছিটিয়ে দাও। মানিক মাঝি পুনরায় সুস্থ হয়ে যাবে এবং দৃষ্টিশক্তি ফিরে পাবে। এ কথা স্বয়ং কালো গাজী এসে বলে যাচ্ছে। হকি মৌলা।
হ্যাঁ দয়াল, আমি তাই করব, আমি তাই করছি দয়াল।
দাদু ভাই,
মানিক, আমি আসছি রে মানিক, দাঁড়াও।
দাদু ভাই, দাদু ভাই,
বিসমিল্লাহির রহমানির রাহিম। মানিক ভাই, তুমি মুর্শিদের নাম নিয়ে একটি বার চোখ মেলে তাকাও না, তুমি তাকাও
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, আমি সব দেখতে পাচ্ছি দাদু ভাই।
মালিক।
দাদু ভাই, তুমি এত বড় হয়ে গেছো দাদু ভাই। ও দাদু ভাই, আমি এখন সব দেখতে পাচ্ছি।
আচ্ছা, তুমি তাহলে এবার আমার সঙ্গে কি বাণিজ্যে যাবে?
হ্যাঁ, আমি বাণিজ্যে যাব, আমি আবার বাণিজ্যে যাব।
আচ্ছা মালিক, তুমি যে আমার বাবার সঙ্গে বাণিজ্য করেছিলে, আমি আমার বাবার সেই পুরনো নৌকা নিয়ে বাণিজ্যে যাব।
হ্যালো দাদু ভাই রে,
হ্যাঁ মালিক,
সেই কতদিন আগের কথা, তোমার পিতা নিজাম সদাগরের সাথে আমি বাণিজ্য করেছি, আর এতদিন পরে আবার সেই নৌকার খবর।
হ্যাঁ মালিক।
না দাদু ভাই, সেই নৌকা নিয়ে আর বাণিজ্যে যাওয়া হবে না দাদু ভাই।
না মালিক, তুমি এমন করে কেন বলছো?
হ্যাঁ দাদু ভাই, এতদিন হয়তো সেই নৌকা কাদাই খেয়ে ঝাঁঝিরা করে ফেলেছে রে দাদু ভাই।
না না, তুমি একটিবার আমাকে সেই দিঘির পাড়ে নিয়ে চলো না, আমাকে নিয়ে চলো।
দিঘির পারে যাবি? তোর মন যখন মানছে না, তাহলে আয় আমার সাথে, আমি তোকে ওই দিঘির ধারে নিয়ে যাব, নিজে চোখে দেখাবো সে নৌকার কি অবস্থা।
তাই চলো,
আয় তাহলে আমার সাথে।
তাই চলো, তাই চলো মালিক।